এখন গান কইবে আমাদের এক বড় ভাই। ভাই, গানটা বলেন।
ভাই, গানটা বলেন না ভাই।
ভাই, শুরু করেন।
ভাই, শুরু করেন।
অন্ধকারে ঘরের মাঝে ভাসছে স্মৃতি চোখের ভাঁজে, কেউ রাখে না এখন কারো খবর। পড়ছে বুকে চোখের পানি, ইচ্ছে ছিল যতখানি, নিজের হাতে দিলাম আমি কবর। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই। তিলে তিলে পড়ছে হৃদয় তোরই অভাবে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকি তোরই ছায়া, বুঝি না তোরই মাঝে কেমন মায়া। একসাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে। সেই সবই ভুইলা গিয়া, হাসি মুখে বিদায় দিয়া, কেমনে তুই চইলা গেলি দূরে। একসাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে। সেই সবই ভুইলা গিয়া, হাসি মুখে বিদায় দিয়া, কেমনে তুই চইলা গেলি দূরে। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই। তিলে তিলে পড়ছে হৃদয় তোরই অভাবে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকি তোরই ছায়া, বুঝি না তোরই মাঝে কেমন মায়া। বলেছিলে ভুলিবে না, আজ কেন এমন হলো? আজ কি তোর মনে আমায় দেওয়া কথাগুলো?
বলেছিলে ভুলিবে না, আজ কেন এমন হলো? আজ কি তোর মনে আমায় দেওয়া কথাগুলো? সারা রাত এভাবে কতকাল কেটে যাবে আমার, তোর লাগিয়ে মনে শুধু বেদনার চিৎকার। শেষ।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।